তামিম হোসেন অপু নামে এ ছেলেটি প্রতিদিন রাতে বিছানায় প্রস্রাব করা ও সর্দি প্রবণতা নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে।
কি সমস্যা তোমার বলো।
ভাবে বলেন যা কি বুঝতে পারবেন না।
ঠান্ডা সারাক্ষণ লাগে, মানে সামান্য একটু পানি সেনলি কিংবা রোদ্দুর গেলে ঠান্ডা সর্দি লেগে থাকে, আর ওই কাশি ওইভাবে পরে যে নাক চুলকায়, গলা চুলকায়,
আর এই যে এত বড় হয়েছে প্রস্রাব করে বিছানা।
বিছানায় প্রস্রাব করে। প্রস্রাবের জন্যে সাধারণত এই যে ওষুধ পানি খাওয়াইছি, ফকির টকিরে দেখাইছি, কিন্তু আজ পর্যন্ত কোনো ফল পাইনি। এমন আছে কড়া প্রস্রাব করায় শোয়াইছি, আবার প্রস্রাব করে দিল। এমন আছে যে ওই সন্ধ্যাবেলায় ধরেন দুই একদিন ঘুমাই যায়, যদি বিছানা করে দেয় আবার, মানে এমন আছে দুইবারও করে।
চিকিৎসার পর।
বিছানায় প্রস্রাব করা ছেড়ে গেছে, সব কিছু কমে গেছে।
কেমন আছে? সবকিছু কমে গেছে?
আর বিছানায় প্রস্রাব করা আর করি না।
বিছানায় প্রস্রাব করো না?
এখন হ্যাঁ সমস্যা আছে, হালকা কাশি, হালকা।
আপনার নিকটস্থ HD homeo সদনের ঠিকানা জানতে মোবাইল করুন 01978789494 নাম্বারে অথবা লগ ইন করুন www.hdhomeo.com।